আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। তো এখানে একটা পিভি কোম্পানির এমপ্লিফায়ার আছে, এটা সিএস তিন হাজার। এটা এমপ্লিফায়ার বিক্রি করা হবে। তো এই এমপ্লিফায়ারটা মূলত সার্ভিসিং করা হয়েছে। এটাতে আপনার হার্ডওয়্যার সেকশনে কাজ করা হয়েছে, মাদারবোর্ডগুলো আপনার সার্ভিসিং করতে হয়েছে। মূলত মাইক্রোমস রেজিস্টারগুলো চেঞ্জ করা হয়েছে আর কুড়া পার্টস কিছু চেঞ্জ করা হয়েছে। তো মূলত দুই সাইডের একই অবস্থা। আপনার এই যে সাইডটা আছে এটাতে আপনার তিনটা থেকে চারটা ট্রানজিস্টর পরিবর্তন করা আছে, আর এটাতে কোনো ট্রানজিস্টর চেঞ্জ করা হয়নি। তো এখন সব মিলিয়ে মূলত এমপ্লিফায়ারটা এখন হান্ড্রেড পার্সেন্ট ওকে অবস্থায় আছে। ক্যাপাসিটারগুলো হান্ড্রেড পার্সেন্ট ভালো কন্ডিশনে আছে। Power section, transformer, balance input circuit এগুলোতে কোনো আমাদেরকে হাত দিতে হয়নি, জাস্ট দুইটার মাদারবোর্ডে কাজ করা লাগছে। তা আমি আমার নিজে হাতে কাজগুলো করছি। এখন হেডটা আপনার প্রোগ্রামে চালার জন্য উপযোগী আছে। আর এটাতে ভোল্ট ইউজ করা আছে আপনার চুয়াত্তর জিরো চুয়াত্তর হাই ভোল্টেজ, আর লো ভোল্টেজ ইউজ করা আছে আপনার সাঁইত্রিশ জিরো সাঁইত্রিশ। তো এটা হচ্ছে এই ট্রান্সফরমার ভোল্টেজ। হ্যাঁ, তো এই এমপ্লিফায়ারটা যাদের প্রয়োজন তারা আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে কল দিবেন, বা আমার কন্ট্যাক্ট নাম্বারে কল দিয়ে এটার বিস্তারিত ছবি, ভিডিও সব কিছু আমার কাছে আছে। তো যাদের প্রয়োজন হবে তারা সরাসরি কল দিবেন। আর এটার দাম নির্ধারণ করা হয়েছে চোদ্দো হাজার টাকা। আপনারা দাম কম বেশি করে নিতে পারবেন, আপনাদের বলার অধিকার আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।